কতদিন বাঁচবেন? ষাট বছর, সত্তর বছর, পঁচাত্তর বছর কিংবা বড় জোর আশি থেকে নব্বই বছর। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, একদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। এত অল্প সময়ে মন খারাপের সুযোগ কই? কেন মন খারাপ করছেন? কেন এত রাগ, অভিমান, অভিযোগ পুষে নিজের জীবনের সুন্দর সময়গুলোকে নষ্ট করছেন? কারো জন্য নিজের জীবনের সময় নষ্ট করা বোকামি ছাড়া আর কিছুই না। নিজেকে ভালো রাখতে শিখুন, ভালো থাকুন, নিজের জন্য বাঁচুন। সুযোগ পেলে চাঁদ দেখুন, আকাশ দেখুন, আবার কখনো মনে হলে মাঝে মধ্যে এখানে সেখানে ঘুরে আসুন। মন ভালো করার জন্য প্রকৃতি দেখুন। দিন শেষে যখন নিজের জীবনের হিসাব নিকাশ টানতে যাবেন, তখন দেখবেন অর্জন কিংবা নিজেকে ভালো রাখার কিছুই নেই, কিছুই করেননি, অথচ সময় একেবারে শেষ। সবকিছু ভুলে যান, ভালো থাকুন, ভালো রাখুন, আর মন খুলে প্রিয় মানুষকে বলুন, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। কতদিন বাঁচবেন? ষাট বছর, সত্তর বছর।